কান চলচ্চিত্র উৎসব থেকে বাংলাদেশের জন্য একটি সুখবর এসেছে। আদনান আল রাজীবের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আলী স্পেশাল মেনশন পেয়েছে এই আন্তর্জাতিক স্বনামধন্য আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে। বলতে হবে বাংলাদেশের চলচ্চিত্র যেদিন থেকে বিদেশে যাওয়া শুরু করেছে তা সেদিন থেকে আজ পর্যন্ত বলতে হবে যে এটিই সবচেয়ে বড় সাফল্য। তো আমরা আলী টিমকে অভিনন্দন জানাই, পরিচালক আদনান আল রাজীবকে অভিনন্দন জানাই বাংলাদেশের জন্য একটি সুখবর বয়ে নিয়ে আসার জন্য। কিন্তু আমি ভাবছিলাম বাংলাদেশের চলচ্চিত্র আন্তর্জাতিক পর্যায়ে উৎসবে বেশ কিছুদিন ধরেই অংশ নিচ্ছে, কিন্তু তার সাফল্য কিন্তু সেভাবে এতদিন আসেনি আলীর পূর্বে। Haq Kotha থেকে আমি এভাবে আলাপটা করতে চাই যে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে তুলনা করলে বাংলাদেশের অবস্থানটা কি কি ছিল? বাংলাদেশের অবস্থান অবশ্যই ভারতের সঙ্গে তুলনীয় নয়। অন্যান্য যে মাঝারি বা ছোট চলচ্চিত্র সংক্রান্ত ইন্ডাস্ট্রিগুলো আছে তার তুলনায় বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অনেকখানি পিছিয়েই ছিল। সেই আলাপটা আমি আজকে করব যে আমি অনেকদিন ধরে ভাবছিলাম, আমি যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশীয় চলচ্চিত্র পড়াই, পাঠদান করি, সেটা পড়াতে পড়াতে আমার মাথায় জিনিসটা আসে যে বাংলাদেশের সিনেফিলিয়া যেটাকে বলে, এখানকার মানুষের চলচ্চিত্র বিষয়ে যে আগ্রহ, চলচ্চিত্র বিষয়ে যে দীর্ঘদিনের একটা ঐতিহ্য বা ইতিহাস, সে তুলনায় আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের চলচ্চিত্রের সাফল্য বলবো দক্ষিণ এশিয়ার চলচ্চিত্র যত ইন্ডাস্ট্রিগুলো আছে বা বিভিন্ন জাতীয় চলচ্চিত্র আছে তাদের তুলনায় অনেক পিছিয়ে পিছিয়ে ছিল। আমি সেটাই আলাপটা আজকে করব। তার আগে বলতে চাই যে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব বলতে কোনগুলোকে আমরা বুঝবো।
জাপানে বিশেষ করে যে শীর্ষ।
এক্ষেত্রে ফ্রান্সের কান, জার্মানির বার্লিন, ইতালির ভেনিস, কানাডার টরন্টো কিংবা যুক্তরাষ্ট্রের সানড্যান্স, এই চলচ্চিত্রগুলোকেই বলা হয়ে থাকে যে এটা শীর্ষস্থানীয় চলচ্চিত্র উৎসব। আবার এশিয়ার প্রেক্ষাপটে দক্ষিণ কোরিয়ার বুসান চলচ্চিত্র উৎসবকেও আমরা এখানে এক্ষেত্রে বিবেচনা নিতে পারি। আরেকটি আছে হলো প্রামাণ্য চলচ্চিত্রের জন্য ইডফা, যেটা নেদারল্যান্ডসের একটি চলচ্চিত্র উৎসব। অস্কারের কথা আমি বলিনি, কারণ অস্কারকে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব হিসাবে অতটা ধরা হয় না, কারণ অস্কারের যাবতীয় প্রতিযোগিতা যুক্তরাষ্ট্রের বা হলিউডের চলচ্চিত্রের মধ্যে সীমিত থাকে। শুধু একটি ক্যাটাগরি ওপেন করা হয়, আন্তর্জাতিক শ্রেষ্ঠ আন্তর্জাতিক চলচ্চিত্র ক্যাটাগরি। সেক্ষেত্রে অনেক সময় ওই ক্যাটাগরিতে অনেক ক্ষেত্রে অনেক দেশের চলচ্চিত্র ঢুকতে পারে, কিন্তু আমরা সেটাকে শীর্ষস্থানীয় আন্তর্জাতিক চলচ্চিত্র বলতে পারছি না। ফলে অস্কারের আলাপ থাকতে পারে, কিন্তু অস্কার শীর্ষস্থানীয় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব নয়। এখন একটা প্রশ্ন উঠতে পারে যে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এই যে সাফল্যের আলাপ আমি করছি, সেটা কেন এত জরুরি? কারণ আমরা জানি যে পুরস্কারেরও রাজনীতি থাকে। অনেক সময় পুরস্কার সেসব চলচ্চিত্রকে দেয়া হয়, এই সব পশ্চিমা দেশগুলো যেসব চলচ্চিত্রর থিম বা বিষয়কে তারা মনে করে, বিশেষ করে তৃতীয় বিশ্বের জন্য তারা মনে করে যে জরুরি, তাদের পশ্চিমা চোখে যেগুলো মানে সেরা, সেটাই আমরা আবার পূর্ব থেকে সেটা সেরা বলবো কিনা সেটা নিয়ে বিতর্ক আছে। আবার পশ্চিমারা যেগুলো পছন্দ করে, যে ধরনের বিষয়, তৃতীয় বিশ্বের নানান সংকট, দারিদ্র, নারীর পশ্চাৎপদতা, ধর্মীয় উন্মাদনা, সেগুলোকেই তারা ঘুরে ফিরে পুরস্কার দেয় কিনা। যেমন জাফর পানাহি এবারের কান চলচ্চিত্র হিসেবে তার চলচ্চিত্র শ্রেষ্ঠ চলচ্চিত্রের মর্যাদা পেয়েছে, পাম দ'অর পেয়েছে। এখন অনেকে প্রশ্ন তুলতে পারে যে ইরানের সঙ্গে যেহেতু পশ্চিমা বিশ্বের একটা দ্বন্দ্ব আছে এবং যেহেতু জাফর পানাহি জেলে থেকে চলচ্চিত্রের জন্য জেলে খেটেছেন, সুতরাং একটা সহানুভূতি জায়গা থেকে, আন্তর্জাতিক রাজনীতির জায়গা থেকে হয়তো জাফর পানাহির চলচ্চিত্রে বিশেষ গুরুত্ব পেয়েছে। তবে আমরা জানি জাফর পানাহি চলচ্চিত্রকার হিসেবে কতটা এই সময়ের অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্রকার, সেই সেই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই। পুরস্কার রাজনীতির আরেকটি প্রসঙ্গে এখানে বলি যে অনেক সময় যেটা দেখা হয় যে পশ্চিমা বিশ্বে যেগুলো আদরণীয় হয় সেই ধরনের বিষয় নিয়ে তৃতীয় বিশ্বের চলচ্চিত্রকাররা চলচ্চিত্র করে থাকেন। আমি বিষয়গুলোর কথা এর মধ্যে বলেছি। তো ফলে এটা একটা রেসিপ্রোকাল ব্যাপার হতে পারে, কিন্তু কিন্তু আমি বলতে চাই যে একটি দেশের চলচ্চিত্রকে বিচারের জন্য এর এসব ক্রিটিসিজম সহই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সাফল্য একটা প্যারামিটার। অন্য প্যারামিটার হতে পারে যে চলচ্চিত্র সংস্কৃতির কি হাল একটি দেশে, দর্শক শ্রোতার আগ্রহের জায়গা কোন দিকে, সে চলচ্চিত্র নিয়ে চর্চা কতটুকু, সাধারণ জীবনযাপনে চলচ্চিত্রের ভূমিকা কতটুকু, এইসব নানান বিচারে ইতিহাস ঐতিহ্যের আলাপও হতে পারে, সিনেফিলিয়া যেটাকে বলে আর কি, আর সব মিলিয়েই আসলে চলচ্চিত্রের মানে বিচার হওয়া উচিত, সে সেইটুকু আমি মানছি। আমি সেই বিচারেরই, সেরকম সামগ্রিক বিচারেরই পক্ষে। কিন্তু আজকে আমি শুধুমাত্র সেটুকু মাথায় রেখে শুধুমাত্র আমি চলচ্চিত্র উৎসবের সাফল্যের কথা আমি এখানে আলাপ করতে চাচ্ছি। তো আমি দেখাতে চাচ্ছি যে ভারতের সঙ্গে তুলনা করে লাভ নেই। ভারতের জাতীয় চলচ্চিত্র পৃথিবীর মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ চলচ্চিত্র ঐতিহ্য।
সেটার সঙ্গে তুলনা করে লাভ নেই। তবে আমি মূলত তুলনা করতে চাইবো যে মাঝারি যে চলচ্চিত্র কারখানাগুলো আছে যেমন পাকিস্তান, ছোট যে চলচ্চিত্র কারখানা আছে যেমন ভুটান, আফগানিস্তান, এদের সঙ্গে বাংলাদেশের তুলনা করে আমি দেখাতে চাইবো যে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সাফল্যে বাংলাদেশ কোন অবস্থানে ছিল বা আছে। আফগানিস্তানের আলাপটা করি। আফগানিস্তান চলচ্চিত্র ফিল্ম নেশন হিসেবে অতটা বড় কিছু নয়, ছোট ছোট দেশ বলতে হবে। তালেবান শাসন যখন শেষ হলো দুই হাজার একে, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব যখন দখল করে নিল আফগানিস্তানকে, তখন এক ধরনের পৃষ্ঠপোষকতামূলক যে গণতন্ত্র বা ওপেননেস হলো, সেই সময়ে কিন্তু আফগানিস্তানের চলচ্চিত্র কিছুটা বিকশিত হয়েছে। কিন্তু আপনার বুঝতে হবে যে এখানে পশ্চিমা দেশগুলোর বা পশ্চিমা চলচ্চিত্র প্রতিষ্ঠানগুলোর এক ধরনের প্যাট্রোনাইজেশন ছিল। দুই হাজার তিন সালে সিদ্দিক বার্মাকের চলচ্চিত্র ওসামা, সেটা কিন্তু গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড পেয়েছিল এবং অস্কারে বেস্ট ফরেন ল্যাঙ্গুয়েজ প্রতিদ্বন্দ্বিতায় ওই ক্যাটাগরিতে নমিনেশন পেয়েছিল। তাহলে এটা একটা বড় সাফল্য, গোল্ডেন গ্লোবে শীর্ষ অ্যাওয়ার্ড পাওয়া এবং অস্কারে নমিনেটেড হওয়া, যেটা এখনো বাংলাদেশের কোনো চলচ্চিত্র কিন্তু ওই পর্যায়ে যেতে পারেনি। শুধু সিদ্দিক বার্মাক না, আতিক রাহিমির একটি চলচ্চিত্র দুই হাজার চার সালে নির্মিত আর্থ অ্যান্ড অ্যাশেস, এটা কিন্তু উন সার্টেন সার্টেন রিগাজ কানের যে কম্পিটিশন, অর্থাৎ দ্বিতীয় যে পুরস্কারের জন্য যে দ্বিতীয় ক্যাটাগরির যে কম্পিটিশন, যেখানে বাংলাদেশের রেহানা মারিয়াম নূরও অফিসিয়াল সিলেকশন হয়েছিল, পুরস্কার পুরস্কার পুরস্কারের জন্য প্রতিযোগিতা করেছিল কিন্তু অর্জন করতে পারেনি, সেটা কিন্তু উন সার্টেন রিগারে কম্পিটিশনে গিয়েছে। থ্রি সংস ফর বেনজির, যেটা গুলিস্তান মার্জেই এবং এলিজাবেথ মার্জেই, এই দুজনের যে চলচ্চিত্র, এটা কিন্তু শর্ট ডকুমেন্টারি হিসেবে অস্কারে নমিনেশন পেয়েছিল। এখন আপনি ওই আলাপটা আবার করতে পারেন যে যেখানে পশ্চিমা বিশ্ব ইন্টারভেন করেছে, সেখানে তাদের সময়ে সাফল্য সবকিছু বিকশিত হচ্ছে, এরকম একটা জিনিস দেখানোর জন্য হলেও একটা আন্তর্জাতিক একটা মানে ব্যবস্থাপনার মধ্য দিয়ে পুরস্কার দেওয়ানোর হতে পারে। কিন্তু আপনি যদি চলচ্চিত্রগুলো দেখেন, এগুলো একেবারেই বলতে পারবেন না যে এটা পুরস্কারযোগ্য চলচ্চিত্র নয়। ওসামা চলচ্চিত্রের কাহিনীটি মনে আছে যে তালেবান তালিবান শাসন আমলে যখন বিভিন্ন পরিবার নানান সংকটের মধ্যে আছে, একটি পরিবারের একটি ছোট মেয়ে সে ছেলে সেজে কাজের জন্য যায় এবং এক পর্যায়ে সে ধরা পড়ে।
শ্রীলঙ্কায় যদি আসি, শ্রীলঙ্কার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অর্জন অসাধারণ ভারত ব্যতীত অন্য দেশগুলোর তুলনায়। যদিও এটা একটু পুরনো, অর্জনগুলো পুরনো। শ্রীলঙ্কার শ্রীলঙ্কার উনিশশো ছাপ্পান্ন সালের চলচ্চিত্র রেকাভা, রেকাভা নির্মাণ করেছিলেন Lester James Peries. Lester James পেরিসকে বলতে হবে শ্রীলঙ্কার চলচ্চিত্রের জনকই বলতে হবে। তার মধ্য দিয়ে শ্রীলঙ্কায় অনেক কিছু প্রথমবারের মতো হয়। তো এই চলচ্চিত্রটি রেকাভা উনিশশো ছাপ্পান্ন সালের ছবি, সেটা কান চলচ্চিত্র উৎসবে মূল প্রতিযোগিতায় ছিল এবং পাম the or nomination পেয়েছে। এবং তার গাম্পেরেলিয়া চলচ্চিত্রটি উনিশশো তেষট্টি সালের নির্মিত, কানে দুই হাজার আট সালে রেস্টোর্ড ক্লাসিক হিসেবে, মানে রেস্টোর করা হয়, ক্লিন করা হয় এবং সেটা কানে প্রদর্শিত হয় দুই হাজার আট সালে রেস্টার জেমস লেস্টার জেমস পেরিজের গাম্পেরেলিয়া চলচ্চিত্রটি। এবং তার নিধিয়ানা চলচ্চিত্রটি ভেনিস চলচ্চিত্র উৎসবে উনিশশো বাহাত্তর সালে সিলভার লায়ন পায়, অর্থাৎ দ্বিতীয় পুরস্কার পায়। এবং কানে ক্যামেরা দর পায় সুলাঙ্গা এ নুপিনিসা দুই হাজার পাঁচ সালে। ক্যামেরা the or এটিও একটি প্রতিযোগিতামূলক চলচ্চিত্র, সম্ভবত এটি ফার্স্ট টাইমারদের জন্য দেওয়া হয়ে থাকে। আচ্ছা, এবার আফগানিস্তানের পরে শ্রীলঙ্কা গেল এবং ভুটানের আলাপ করি। ভুটানের চলচ্চিত্র, ভুটান একটা অন্যরকম দেশ। এই দেশে সবচেয়ে পরে আধুনিক প্রযুক্তিগুলো গিয়েছে। ভুটান হলো শেষ দেশ যেখানে উনিশশো সাতাশি সালে টেলিভিশন প্রবেশ করে। এবং আপনারা অনুমান করতেই পারেন যে চলচ্চিত্রের চর্চা ভুটানে একেবারেই ছিল না বললেই চলে। কিন্তু খিয়েন্টসে নরবুর উনিশশো নিরানব্বই সালের ছবি the cup, যেটা কানের ডিরেক্টরস ফোর্টনাইটে প্রদর্শিত হয়, যেটা আমাদের মাটির ময়না যে ক্যাটাগরিতে ডিরেক্টরস ফোর্টনাইট মূল প্রতিযোগিতা নয়, কিন্তু এটা উল্লেখযোগ্য একটি অংশ। এটা এটা ইন্ডিপেন্ডেন্টলি অর্গানাইজড হয়, যেটার মানে মূল প্রতিযোগিতার বাইরে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ক্যাটাগরি। কিন্তু নরবুর the cup চলচ্চিত্রটি ওই উনিশশো আটানব্বই সালে একটি বুদ্ধিস্ট সেমিটারিতে ছোট বাচ্চারা বিশ্বকাপের চলচ্চিত্র দেখছে, ডিশ অ্যান্টেনা নিয়ে আসা হচ্ছে, এইসব মজার ঘটনা ওখানে ঘটে। কিন্তু সাম্প্রতিক সময়ের একজন ডিরেক্টর পাবো চৈনিং দর্জি, তিনি বেশ একটা আলোড়ন তুলেছেন আন্তর্জাতিক চলচ্চিত্রে, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবগুলোতে। তার নাম, তার যে প্রথম চলচ্চিত্রটি দুই হাজার উনিশ সালে নির্মিত লুনানা a yak in the classroom, এটা বেস্ট ফরেন ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরিতে অস্কারে কিন্তু প্রতিযোগিতায় নমিনেটেড হয়, পুরস্কারটা অবশ্য পায়নি। এবং তার পরের ছবি দুই হাজার তেইশ সালে the Monk and the Gun, সেটাও অস্কারে এই বেস্ট ফরেন ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরির প্রতিযোগিতায় শর্ট লিস্টেড হয়। মানে চারটি বা পাঁচটি যে নমিনেশন থাকে তার আগে দশটির মতো একটি শর্ট লিস্ট হয়, সেখানে অন্তর্ভুক্ত ছিল। এবার আসি পাকিস্তানে। পাকিস্তানে দুই হাজার এগারো সালের বোল চলচ্চিত্রটির পরেই এক ধরনের নিউ ওয়েভ চলছে। তাদের বাস্তবমুখী ইন্ডিপেন্ডেন্ট ধারার মূল্যবান চলচ্চিত্র তারা নির্মাণ করছে। তবে সাইম সাদিকের জয়ল্যান্ড, আমার আমাকে বলতে হবে যে দুই হাজার বাইশ সালের সাইম সাদিকের এটি প্রথম চলচ্চিত্র। এটি কানে জুরি প্রাইজ পায় উন সার্টেন রিগা ক্যাটাগরিতে এবং অস্কারেও বেশ সেরা চলচ্চিত্র ক্যাটাগরিতে নমিনেটেড হয়। আর ওদিকে আরেকজন ডিরেক্টর আছেন শারমিন ওবায়দ চিনয়, ফিমেল ডিরেক্টর, যার সাফল্যের কথা মানে বলে শেষ করা যাবে না। তিনি আমেরিকায় পড়েছেন, কানাডায় থাকেন, কিন্তু করাচিতে বড় হয়েছেন। এই শারমিন ওবায়দ চিনয় তার চলচ্চিত্রগুলো বেশিরভাগই পাকিস্তানের কাহিনী নিয়ে, ফলে আমরা তাকে পাকিস্তানের ডিরেক্টরই বলবো। তার দুই দুইটি অস্কার পুরস্কার রয়েছে, বিশেষ করে ডকুমেন্টারিতে। সেভিং ফেস দুই হাজার বারো সালে বেশ শর্ট ডকুমেন্টারি ক্যাটাগরিতে শ্রেষ্ঠ পুরস্কার পায় অস্কারে। আর A Girl in the River the Price of Forgiveness short ডকুমেন্টারিতে best ফিল্মের পুরস্কার পায়। এছাড়া এমি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডও এই দুটি চলচ্চিত্রই পেয়েছে। সেই হিসেবে বলতে হবে তার ঝুলিতে দুটো অস্কার এবং সাতটি এমি অ্যাওয়ার্ড রয়েছে। এখানেও দেখতে হবে যে সেভিং ফেস এটা হলো অ্যাসিড নিক্ষেপের উপরে এবং A Girl in the River honour killing হয় সেটার উপরে। ফলে একটু বিদেশিদের জন্য পছন্দের বিষয় যে পাকিস্তান একটি পশ্চাৎপদ জায়গা এবং সেখানে নির্মম ঘটনাগুলো ঘটে। ফলে এখানেও আমরা একটু প্রশ্ন জারি রাখতে পারি যে এরকম বিষয়ে পুরস্কার দেওয়া আন্তর্জাতিক রাজনীতি, পুরস্কার রাজনীতির অংশ কিনা। আমি আফগানিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, পাকিস্তান যতগুলো আলাপ করলাম, এগুলো দেখবেন যে কোনো বাংলাদেশের কোনো পুরস্কারই কোনো দেশকে ছাপিয়ে যেতে পারেনি। যেমন আফগানিস্তানের গোল্ডেন গ্লোবস বেস্ট পুরস্কার, শ্রীলঙ্কার পাম the or nomination, ভুটানের বেস্ট ফরেন ল্যাঙ্গুয়েজ ফিল্মের নমিনেশন অস্কারে, এবং পাকিস্তানের জয়ল্যান্ড কানে এবং অস্কারে পুরস্কার পেয়েছে। শারমিন ওবায়দ চিনয়ের দুটো অস্কার রয়েছে। এবার আসি বাংলাদেশে। হ্যাঁ, আমি একজন চলচ্চিত্রের হিস্টোরিয়ান, বাংলাদেশের চলচ্চিত্রের অনেক অনেক চলচ্চিত্রের নাম মনে পড়ছে, কিন্তু আপনি যদি বলেন যে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সাফল্যের বিচার করি, তাহলে দেখব যে আমাদের বেশ কিছু ছোট আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বা মাঝারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অর্জন রয়েছে, কিন্তু কিন্তু বড় যে চলচ্চিত্র উৎসবগুলো কান, বার্লিন, ভেনিস কিংবা অস্কার কিংবা টরন্টো কিংবা ইটফা, এসব জায়গা থেকে কিন্তু আমাদের ঝুলিতে পুরস্কার প্রায় আসেনি বললেই চলে। উনিশশো চুরাশি সালে শর্ট ফিল্ম আগামী মোর্শেদুল ইসলামের এটি ভারতীয় আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ পরিচালক দ্বিতীয় পুরস্কার পায়। সূর্যদীঘল বাড়ি শেখ নিয়ামত আলী ও মোর্শেদুদ্দিন শাকেরের ছবি উনিশশো উনআশি সালে নির্মিত, এটা জার্মানির ম্যানহিম চলচ্চিত্র উৎসবে দু তিনটি পুরস্কার পায়। ডানকার্ক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ ছবির পুরস্কার পায় মোর্শেদুল ইসলামের ছবি চাকা উনিশশো তিরানব্বই সালে নির্মিত। এছাড়া ম্যানহেম চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ পরিচালনার জন্য জুরি পুরস্কার পায়। মাটির ময়না দুই হাজার দুই সালে, এটা আমি আগেই বলেছি ডিরেক্টরস ফোর্টনাইট যে ক্যাটাগরি, কানের মূল প্রতিযোগিতার বাইরে ক্যাটাগরি, সেখানে প্রদর্শিত হয় এবং মূল প্রতিযোগিতার বাইরে একটি ফিপ্রেস্কি বা সমালোচক পুরস্কার পায় মাটির ময়না। বাংলাদেশের আরেকটি চলচ্চিত্র নিরন্তর দুই হাজার ছয় সালে নির্মিত আবু সাইদের চলচ্চিত্র, যেটি কেরালা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট ফিল্মের পুরস্কার পায়। শুনতে কি পাও দুই হাজার তেরো সালের ছবি কামার আহমদ সাইমনের, এই এই চলচ্চিত্রটি গ্র্যান্ড প্রিক্স বা দ্বিতীয় শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার পায় সিনেমা the rule প্যারিসের একটি চলচ্চিত্র উৎসব। ইটফাতে অন্যদিন এবং শুনতে কি পাও দুটি প্রতিযোগিতায় ইটফা মানে যেটা নেদারল্যান্ডসের প্রামাণ্যচিত্রের বা বলা যায় প্রামাণ্যচিত্রের শীর্ষস্থানীয় চলচ্চিত্র উৎসব, সেখানে অন্যদিন এবং শুনতে কি পাও কামার আহমেদ সাইমনের দুইটি চলচ্চিত্রই অফিসিয়ালি প্রতিযোগিতায় অবতীর্ণ হয়, কিন্তু পুরস্কার পায়নি। টেলিভিশন মোস্তফা সরোয়ার ফারুকীর দুই হাজার তেরো সালে নির্মিত, যেটি গ্র্যান্ড জুরি পুরস্কার পায় আপসায় এশিয়া প্যাসিফিক স্ক্রিনিং অ্যাওয়ার্ডে, যেটা এশিয়া প্যাসিফিক অঞ্চলে গুরুত্বপূর্ণ একটি চলচ্চিত্র উৎসব, সেখানে জুরি গ্র্যান্ড পুরস্কার পায়। এছাড়া বুসানে এটা ক্লোজিং ফিল্ম হিসেবে প্রদর্শিত হয়। এই সব কিছুর মধ্যে আমার মনে হয় যে একটু একটু ভালো একটা সম্মান নিয়ে আসে রেহানা মারিয়াম নূর, উন সার্টেন রিগা, মানে মূল প্রতিযোগিতার পরপরই যেটা যারা এক্সপেরিমেন্টাল এবং ইনোভেটিভ চলচ্চিত্র নির্মাণ করেন তাদের জন্য এই ক্যাটাগরিটি, মানে এইখানে প্রতিযোগিতা অবতীর্ণ হয়, যদিও পুরস্কার পায়নি। এবং আপসা যেটা এশিয়া প্যাসিফিক স্ক্রিন অ্যাওয়ার্ড, সেখানে টেলিভিশনের মতোই মেয়ে Rehana Mariam Noor jury grand prize পায়। নুহাশ হুমায়ুনের শর্ট ফিল্ম মশারি, শর্ট ফিচার দুই হাজার বাইশ সালে নুহাশ হুমায়ুনের এই চলচ্চিত্রটি সাউথ বাই সাউথ ওয়েস্ট, যেটা শর্ট ফিল্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চলচ্চিত্র উৎসব, অস্টিন ইউএসএ বেসড, সেখানে গ্র্যান্ড জুরি পুরস্কার পেয়েছিল। এছাড়া আর মেলবোর্ন থেকে শুরু করে আরও অনেক চলচ্চিত্র উৎসবে মশারি পুরস্কৃত হয়।
এর মধ্যে আমরা আরেকটি উল্লেখযোগ্য সাফল্য বলতে পারি ইকবাল হোসেন চৌধুরীর চলচ্চিত্র বলি, যেটা বুসান চলচ্চিত্র উৎসবের শ্রেষ্ঠ যে পুরস্কারটি নিউ কারেন্ট অ্যাওয়ার্ড, সেটা বলা যায় টপ অ্যাওয়ার্ড পায় এই চলচ্চিত্রটি। ফলে বুসানে অনেকদিন ধরে আমাদের চলচ্চিত্র যাচ্ছে, বিশেষ করে মোস্তফা সরোয়ার ফারুকীর মধ্য দিয়ে যেটা শুরু হয়, আরো অনেকে অংশ নিয়েছেন, কিন্তু বলি এই প্রথম একটা পুরস্কার পেল বা শ্রেষ্ঠ পুরস্কারটি পেয়েছে। আর আমরা পাচ্ছি আজকের আলী, যে চলচ্চিত্রটি শর্ট ফিল্ম ক্যাটাগরিতে একটা স্পেশাল মেনশন পেয়েছে। আদনান আল রাজীব, আপনাকে অভিনন্দন, আপনার টিমকে অভিনন্দন। এবং অফিসিয়াল সিলেকশন হয়েছিল। তো আমরা আমি বিবেচনা করছিলাম যে অফিসিয়াল সিলেকশন শর্ট ফিল্ম ক্যাটাগরিতে আলী, আর ওদিকে রেহানা মারিয়াম নূরের উনসার্টেন রিগা, এই দুই চলচ্চিত্রে কানের অফিসিয়াল সিলেকশনের ক্ষেত্রে কোনটা বেটার অ্যাচিভমেন্ট, কোনটা বেশি গর্বের, সেটা নিয়ে তর্ক হতে পারে। একটা হলো শর্ট ফিল্ম কিন্তু শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য প্রতিযোগিতা করছে, আর আরেকটি হলো লম্বা দৈর্ঘ্যের ফিল্ম কিন্তু দ্বিতীয় ক্যাটাগরির জন্য প্রতিযোগিতা করেছিল। কিন্তু আলী ছাপিয়ে গেল সবাইকে, কারণ হলো সে একটি পুরস্কার পেয়েছে, স্পেশাল মেনশন, শ্রেষ্ঠ চলচ্চিত্র শর্ট ফিল্ম হতে পারেনি, কিন্তু সম্ভবত দ্বিতীয় যেটি স্পেশাল মেনশন সেটা পেল। তো এইভাবে আমি একটু বলতে চাইলাম, একটা চিত্র তুলে ধরতে চাইলাম যে ভারতের সঙ্গে যদি তুলনা নাও করি, বাংলাদেশের চলচ্চিত্র এতদিন আসলে আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান সবার চাইতেই পিছিয়ে ছিল। কোন কোন অর্থে? আন্তর্জাতিক নামী চলচ্চিত্র উৎসবে অর্জনের জায়গা থেকে। কিন্তু আমার মনে হয় আলী সেই শূন্যতা কিছুটা পূরণ করলো। আমি আশা করব, প্রত্যাশা রাখি, বাংলাদেশে মানুষ, তরুণরা এখন ঝাঁকে ঝাঁকে চলচ্চিত্র নির্মাণে যুক্ত হয়েছেন। ক্রিয়েটিভ মানুষেরা এখন, আগে কবিতা লিখতেন, এখন সবাই চলচ্চিত্র নির্মাণ করছেন এবং বাংলাদেশের চলচ্চিত্র আন্তর্জাতিক ক্ষেত্রে চলচ্চিত্র উৎসব থেকে আরো আরো পুরস্কার নিয়ে আসবেন। Haq Kotha থেকে আমি Fahmidul Haq শুধু ওই নোটটা দিয়েই আলাপটা শেষ করছি যে পুরস্কারের সব কথা নয়, এমনকি আন্তর্জাতিক শ্রেষ্ঠ চলচ্চিত্র উৎসব থেকে পুরস্কার পাওয়াও সব কথা নয়, শেষ কথা নয়, কিন্তু এটার একটা প্যারামিটার হিসেবে অনেক অনেক মূল্য আছে। বাংলাদেশের নাম আলীর মধ্য দিয়ে আরেকটু বিশ্ব চলচ্চিত্র অঙ্গনে ছড়িয়ে পড়লো, এটুকু আমরা রেকগনাইজ অবশ্যই করব, করতে চাই এবং এরকম সাফল্য আরো আসতে থাকুক। সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি।